প্রচুর পরিমাণে কমতে শুরু করেছে বাচ্চার দাম। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি, কালার বার্ড, মিশরীয় ফার্মে, সাদা ফার্মে, দেশি এবং ব্রয়লারের বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন আজকে জেনে নেওয়া যাক কোন বাচ্চার দাম কি চলছে। খামারি বন্ধুরা, আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে তেত্রিশ টাকা, সোনালি ক্লাসিক চৌত্রিশ টাকা, সোনালি হাইব্রিড সাঁইত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড একচল্লিশ টাকা, টাইগারের বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন আটচল্লিশ টাকায়, কালার বার্ড পঞ্চাশ টাকা, মিশরীয় ফার্মি চল্লিশ টাকা, সাদা ফার্মি আটত্রিশ টাকা, দেশি মুরগির বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকায়। তো খামারি বন্ধুরা, অন্য দিনের তুলনায় কিছুটা কমেছে বাচ্চার দাম। তো চলুন এবার জেনে নেওয়া যাক ব্রয়লারের বাচ্চার দামটা। তার আগে জানিয়ে রাখতে চাই, আমাদের চ্যানেলে প্রতিনিয়তই বাচ্চার পাইকারি রেটের আপডেটের ভিডিও এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক ব্রয়লারের বাচ্চার দামটা। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছচল্লিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং এয়ন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকায়। খামারি বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন অনলাইনে ব্রয়লারের বাচ্চাটা না নেওয়ার। অনলাইনে ব্রয়লারের বাচ্চা নিলে ব্রয়লারের বাচ্চা ভালো হয় না। খামারি বন্ধুরা, আর আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে দু এক টাকা। তাই আপনারা একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন বাচ্চাগুলো, আর অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা শুধুমাত্র আপনাদের উপকারের স্বার্থে প্রতিদিনই বাচ্চার এবং রেডি মুরগির পাইকারি দাম জানিয়ে দিতে চাই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।